টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশের সবগুলো ম্যাচ ও বাংলাদেশের সেরা টি টোয়েন্টি স্কোয়াড প্রথমে দেখে নেওয়া যাক বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো চূড়ান্ত সময়সূচি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ তারিখ আটই জুন দু হাজার চব্বিশ ম্যাচ শুরু বাংলাদেশের সময় সকাল ছটা তিরিশ মিনিট ভেনু গ্র্যান্ড প্রেয়ার স্টেডিয়াম যুক্তরাষ্ট্র বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ তারিখ দশই জুন দু ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু নাসাও কান্টি ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্ক বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের তৃতীয় ম্যাচ তারিখ তেরোই জুন দু ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা মিনিট ভেনু ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ বনাম নেপাল টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের চতুর্থ ম্যাচ তারিখ সতেরো জুন দু ম্যাচ শুরু বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিট ভেনু ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে বাংলাদেশের সম্ভাব্য সেরা স্কোয়াড নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু তামিম ইকবাল ওপেনিং ব্যাটার সম্ভাব্য নাম্বার থ্রি মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মিডিল মিডিলরার ব্যাটার নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন সৌম্য সরকার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ঋষাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান লেফট হ্যান্ড ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তানজিদ হাসান সাকিব রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টুয়েলভ শরিফুল ইসলাম লেফট আর্ম ফার্স্ট বোলার নাম্বার থার্টিন তাস্কিন আহমেদ রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ফোরটিন তানজিম হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার ফিফটিন মোহাম্মদ সাইফউদ্দিন বলিং অলরাউন্ডার